হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে, তো তোমরা সেটাই দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি কি নিয়ে আজকে ব্লগ করছি সেটাই তোমাদেরকে দেখাবো। আর এত আজকে যা গরম পড়েছে আর যা রোদ, তো রোদেই হবে ভিডিওটা। তো চলো তোমাদেরকে সেগুলোই দেখাই, তোমাদের সাথে সেগুলোই শেয়ার।
আর এই দেখো
আর এই যে এই ভূতটা আজকে স্কুলে যায়নি, স্কুলটা আজকে শুধু শুধু কামাই করলো, কারণ বন্ধুরা কেউ যায়নি, মানে বান্ধবীরা কেউ যায়নি বলে একা একা গেল না। তাই বললাম ঠিক আছে, একা একা যেতে হবে না, অনেকটাই দূরে। তো যাই হোক, স্নান হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে যাবে বলে স্নান সেরে পড়তে গিয়েছিল, কিন্তু পড়ে এসে বলছে আমি স্কুলে যাবো না, কেউ যাচ্ছে না, আমিও যাবো না। আর ঠিক আছে, তো এখন এ দেখো গামছা নিয়ে নিয়েছি, এটা সাদা ঘিয়ে ঘিয়ে কালারের গামছা, তো এই গামছাটা নিয়েছি। তো চলো এবার আমি যাই ছাদের উপরে। তো এটা হচ্ছে ভাদ্র মাস, আর আজকে ভাদ্র মাসের ষোলো তারিখ হয়ে গেছে। আমি এখনও রোদ্রে দিইনি কোনো জামা কাপড়, তো রোদ্রে দিতে হয়। তো আমি ভাবছি আজকে হচ্ছে যে আমার শাড়িগুলো রোদ্রে দেবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো এই হচ্ছে আমার শাড়ির তাক, ঠিক আছে, এটা আমার শাড়িগুলো থাকে।
দেখো কত শাড়ি, তার নিচে আমার
তো আমি তার নিচে ওরগুলো আছে, আর উপরে এটা হচ্ছে আমার বরের, আর এটাতেও আছে আমার মানে অন্য অন্য জিনিস আছে, ব্লাউজ আছে, সায়া আছে।
শীত প্রধানের যে।
তো এই যে শাড়িগুলো প্রথমে আমি রোদ্রে দেবো, দুটো তাক আজকে রোদ্রে দেবো, কারণ এতগুলো রোদ্রে দিয়ে আমি পারবো না গোছাতে। তা ভাবছি দুটো তাকের জিনিস আগে রোদ্রে দেবো, তারপরে আবার কালকে আবার দেবো। তো চলো,
তো এই দেখো আমার মা।
তো দেখো ছাদে চলে এসেছি, আর এতগুলো শাড়ি একবারে নিয়ে এসেছি, দুটো হাতই লেগে যাচ্ছে। এখন আমি রোদ্রে দেবো। আর ও শাড়ি গুনবে বলেছে আমার কতগুলো শাড়ি আছে। তো শাড়িটা শাড়িটা কোথায় রাখবো
আর দেখো আজকে আকাশটাও সে দারুণ লাগছে, আকাশটা খুব সুন্দর লাগছে। আর এমনিতেই তো পুজো চলে এসছে। আর দেখো এই দেখো চাপিয়ে দিয়েছে আমার, এরপরে বাহ পড়ে গেল।
ধরে রাখ না,
তো মা এদিকে দিয়ে কাপড় কাপড়গুলো নাড়ছে। তো চলো দেখো এখন শাড়ি নিয়ে আসছে।
শাড়ির পাহাড়। এগুলো এগুলো কিন্তু আমার হাতের যেগুলো আছে না, সেগুলো একটু পরা।
এই দেখো,
আর এত রোদ পড়েছে কি বলবো, এগুলো একটু দিয়ে রাখি। এই দেখো আমি শাড়ি দেখো একটু চারিদিকে একটু দেখা।
ওই দেখো কত শাড়ি, এখানে কটা শাড়ি আছে সেটা তোমরা গুনবে আর কমেন্ট করবে, ঠিক আছে? তো কটা শাড়ি আছে আমি দেখিয়ে দিচ্ছি একবার,
দেখো এটা কিন্তু, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, ঠিক আছে, ওই ওই পাগলিটার জন্য নিয়েছিলাম।
দারুণ সুন্দর এসছে।
তো এখন ব্লাউজ বানানো হয়নি,
তো কটা শাড়ি আছে তোমরা সেটা কমেন্ট করে জানাবে। আর কে আর কে উইনার হবে সেটা আমি আমি ডিসাইড করব, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো।
শাড়িগুলো বিক্রি করে দেবো। সব নতুন নতুন শাড়ি আমি পরি না। আর ওই সাইডে আছে পুরোনো শাড়ি, এইগুলোও সব নতুন শাড়ি। আর ওই দিকে আছে নতুন শাড়ি, এখানে আছে। আমি কিন্তু এত শাড়ি পরি না, আসলে কোথাও যাওয়া নেই তো।
কি মা, এটা তুমি কবে নিয়েছিলে?
ওটা পুজোতে এইদিকেও আছে। আমি মেয়ে বলছে যে আমি দেখিনি শাড়ি, আর আজকে দেখেও অবাক হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু ওরও আছে জামা, কিন্তু ও পরে শাড়িগুলো, আর ও অবাক হয়ে গেছে শাড়িগুলো দেখে। তো শাড়িগুলো দেখে কেমন লাগছে তোর তাই বল,
ভালোই লাগছে। আমার কোন শাড়িটা সবথেকে ভালো লাগছে বলবো?
ওর কোন শাড়ি সব থেকে ভালো লাগছে এখন বলবে, আর পছন্দ করছে পরবে।
মানে নিজেই বুঝতে পারছে না, ঠিক আছে।
ওই যে গোলাপি শাড়িটা, চলো
ও আচ্ছা ঠিক আছে, এই যে এই গোলাপি শাড়িটা ওর বেশি পছন্দ লাগছে এতগুলো শাড়ির মধ্যে।
আমার তো দারুণ। আর এইটা তো আছেই মাস্ট।
তো আর এটা তো ওকে দিয়েছিলাম আমি কিনে, অবশ্য পুজোর মধ্যে গিফট করেছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখা হবে আবার কালকে।
এতটুকুই।
আমি এই পিঠে চলে এসেছি ক্যামেরার পিছনে, ঠিক আছে, ও এখন সামনে, আর ভীষণ রোদ ছাদের উপরে। আর কে কে ভাদ্র মাসে শাড়ি রোদ্রে দিয়েছো কমেন্ট করবে, আর চ্যানেলটিকে ফলো করবে, আর পেজটিকে এই সরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পেজটিকে ফলো করবে। তো চলো
আমার তো বলার কোনো ইয়েই থাকলো না, তো তোমরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা।
টাটা।